বাঁচাও। বাঁচাও। Take a picture, baby, বাঁচাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবার নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো গতকালকে ছেড়েছিলাম আমরা ভিডিওতে বলেছিলাম আমরা যাব এক জায়গায় বেড়াতে। তো এই ভিডিওটাই আপনাদের সামনে প্রেজেন্ট করলাম আমরা কোথায় গিয়েছিলাম। তো আমরা যাচ্ছি আমার মেয়েকে নিয়ে, আমরা একটু ঘুরতে যাব, ওকে নিয়ে একটু পার্কে যাব। তো আমাদের সিলেটের একটা পুরনো বিখ্যাত পার্ক হচ্ছে ড্রিমল্যান্ড পার্ক, ওইখানেই যাব। তো ওইখানে গিয়ে কি করি না করি আর কোথায় কোথায় যাই, কি কি মানে ঘুরতে যাব, কোন কোন রাইডগুলো চড়বো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এক কথায় এটা হচ্ছে একটা ঘোরাঘুরির ভিডিও। যারা যারা ঘোরাঘুরি পছন্দ করেন তাদের ভালো লাগবে। তো সব সময় সব ভিডিও তো আর এক ভিডিও ভালো লাগে না অনেকের। তো আলাদা আলাদা ভিডিও দেখতে নতুন নতুন ভিউয়ার্স যারা আছেন তাদেরও মানে ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা উপভোগ করুন, ভিডিওটা সুন্দর হতে যাচ্ছে। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আমাদের সাথে যাবে যারা আবুর বন্ধু আর বন্ধুর ওয়াইফ, ওনার ছেলে মেয়েদের নিয়েও ঘুরতে যাবেন। তো আমরা যাওয়ার আগে একটা ক্যাফেতে উঠেছিলাম টেস্টি ট্রেটে। ওইখানে মনে করেন যে কিছু স্ন্যাক খাবো, তখন দুপুর।
বার্গার আইচা খাইবাই বার্গার।
আর আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে এসেছি।
এটা নাতে এইগুলো লইলে তখন বেড়া লাগাই দিবে।
আর আমার মেয়েটা কি করছে, তো ভিডিওতে অনেক রিয়েল ভয়েস থাকবে, আপনারা উপভোগ করতে থাকুন।
কোনটা কেক খাইতাইনি? হুম, ডোনাট ডোনাট খাইতো। এই ডোনাট এক পিস দিলাও।
আমার সোনা খাইতো। এই ওয়াও, ইয়াম্মি। আব্বু দি বড়
তাই গেছে নি?
আব্বু হাই, আব্বু, আব্বু হাই।
বার্গার না?
ওকে। হাত বড়াইছি লাস্ট। হয়েছে বলে দুটি।
যারা নো নো কেক। আস্তা পড়ে গেছে। ওগো খাও, ওগো বালা, ওগো খাইলা।
Thank you, mommy. কোনটা?
তো এখানে আমরা হালকা পাতলা কিছু স্ন্যাক খেয়েছি। আর তো ওনার বন্ধু আসতে লেট হচ্ছিল তাই আর আমরা কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আইসক্রিম, মেবি 65 এরকম প্রাইস হবে।
ওগুলো কি তার
তো আমার মেয়ে কি করেছিল, বাইক থেকে ওইটা ফেলে দিয়েছে, বলতেই পারে না কিভাবে ফেললো। তারপর আমরা যখন পার্কে নামি তখন আর ওইটা পাই নাই। তো কি কখন কিভাবে এটা পড়লো বুঝতেই পারিনি। যাই হোক, তো এখান থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে যাব।
ও যারা
এখানে আমার মেয়ের অবস্থা দেখেন, ও কোনটা নিবে কোনটা না এরকম করছিল। তো এটা হচ্ছে ড্রিমল্যান্ড পার্কের মানে ঢোকার যে রাস্তা ওইটা, এখান থেকে বেশি দূর না। আমরা মেইন রোডটা পার হয়ে এসেছি। তো এখান থেকে বেশি সময় লাগবে না, 1-5 মিনিট লাগবে। এই তো আমরা চলে আসছি ড্রিমল্যান্ড পার্কে। সামন যে গেটটা, মেইন গেট, ওইখানে শত শত অনেক মানুষ প্রতিদিন এখানে আসা যাওয়া করেন। আর মানে ড্রিমল্যান্ড পার্কটা অনেক সুন্দর, বাচ্চাদের বড়দের সবারই পছন্দের জায়গা।
যে সময় ভিতরে গিয়া দেবো ওই সময় এমনি যে হলো। হ্যাঁ হইলা হাই।
সিলেটের মধ্যে যারা যারা আছেন অনেকেই মানে বেশিরভাগ মানুষ ড্রিমল্যান্ড পার্কে গিয়েছেন, আবার কেউ কেউ আবার নাও যেতে পারেন।
না রইছে ফোটা যারা যদি খায়।
যদি কেউ না গিয়ে থাকেন তাহলে অবশ্যই বাচ্চাদের নিয়ে বড়দের নিয়ে আপনারা একবার গিয়ে আসবেন। অনেক সুন্দর পার্কটা, আর অনেক মানে কি বলবো, মানে ক্রাউড থাকলেও হাঁটার স্পেসটা অনেক বেশি ভালো লাগে।
হ্যালো। তারা।
হ্যাঁ, আও। বাপ রে। ও বাবা, সাউথে।
এই ছেলে মেয়ে দুইটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মানে ছেলে মেয়ে। ওরা যা দুষ্টু, মানে এক ভাই ভাই বোনকে মানে মানে একবার মারে একবার আদর করে এরকম করে। তো ছোটো ছোটো ছেলে মেয়ে থাকলে এরা দুষ্টামি করে, কিন্তু আমাদের একটা মেয়ে মানে আমাদের একদম নাজেহাল অবস্থা করে দিয়েছিল, অবস্থা একদম খারাপ। মানে ওর ওই টাইমে ঘুমের মানে সময় ছিল, আর যার কারণে ও খুব মানে কি বলবো ডিস্টার্ব করছিল আমাদেরকে, মানে কান্না করছিল, যা যা ইচ্ছা তাই নিয়ে কান্না করছিল।
কিটিরে লইয়া যাও। ইয়ে আমি আগে যাই।
একবার বলছিল উপর দিয়ে উঠবে না, আর একবার নিচে নামবে, পানিতে যাবে, এরকম দুষ্টামি করছিল।
ভাবি
এখানে <clears throat> আমরা বোটে উঠেছিলাম। বুটে ওঠাতে ওর কাহিনী, ও বুটে আগে উঠবে, বুটের ওখানে সিরিয়াল থাকে, তো যারা আগে টিকিট নেয় তাদেরকে আগে উঠতে দেয়, কিন্তু ও তো মানবে না, ও সবার আগে উঠতে হবে ওকে। তো এটা কিভাবে হবে, সবাই তো আর সিরিয়াল ছাড়বে না। তারপর ওর কান্নাকাটি দেখে তারপর আমাদের উঠতে দিয়েছিল। এটা একটা মজার বিষয় ছিল।
অন সারা ভিডিও আর বাচ্চা তাই আবার এইটা বেশি বেশি ওই বেবি হইব আমরা লগর বেবি। তারা বাক্কা সময় ধরে সবর করিয়া বইতাছে।
সবর হবো আমার ফুড়ির আলাদা আছে আমি।
হ্যাঁ
জি।
ওই ওই তো পানি তো মাছ, ওই তো ফিশ, ওই তো ফিশ। হ্যালো ফিশ। ওইটা দিলে ওকে করে নেও।
আয়ো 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 আয়ো।
তো দেখতেই তো পেলেন ওর অবস্থা, ও এরকমই করছিল, মানে ওর ওই সময় ঘুমের টাইম ছিল তো, আর তাই এরকম করছিল, মানে কান্নাকাটি। ও যা চাইছে ওকে তাই দিতে হবে, না হলে হবে না। মানে ঘুমের টাইম আসলে এরকম কার কার বাচ্চা এরকম করে বলুন তো। আমার মেয়ের চিল্লানিতে, ওর কান্নাকাটিতে সিরিয়ালে যারা ছিল তারা বলছে যান যান আপনারাই আগে যান। তো ওর কান্নাকাটিতে একটা ফায়দা হয়েছে, আমরা আগে মানে নৌকা ভ্রমণটা করে ফেলতে পেরেছিলাম। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা।
হয় তো বাইচে খেলে স্লিপার স্লাইড কোনটা কোনটা?
আচ্ছা, এখানে যে রাইডগুলো ছিল ওর আপু ওকে একটাও চড়তে দিচ্ছিলেন না, বলছিলেন যে ও পড়ে যাবে, ব্যথা পাবে এরকম।
আই আম্মু আসি। সাইরা দিলাও, সারি দাও তুমি সারো তো ডরাও কেনে, তাই মজা পাইলো না তো হইলো নি।
হয়তো যাও যাও উঠো।
তো যারা আব্বু এমন একজন মানে বাবা আছে, ওনার কথা হলো ওনার মেয়ে ব্যথা পাবে, মানে সব জায়গাতেই ভয় ওনার যে আমার মেয়ে ব্যথা পাবে, এটা হবে ওইটা হবে এরকম।
এ হ্যালো হ্যালো, যারা যারা ও না তোমার কেটি
মানে ও যে মানে খেলতে পারবে, অন্য বাচ্চারা খেলছে ওইভাবে ও খেলতে পারবে, এটা ওনার মানে বিশ্বাস হয় না।
ওগু লিক করে লিতাইনি।
মনে মনে করেন যে আমার মেয়ে ছোট পড়ে যাবে, এইভাবে মনে করেন। তো এখানে একটা দুর্ঘটনা ঘটেও গিয়েছিল। এখানে যে দোলনাটা ছিল ওর বাবার হাত থেকেই ও পড়ে যায়, মানে কি একটা অবস্থা। ওই সময় উনি রাগ করে বলতেছেন, আমি আগেই বলেছিলাম এসব দোলনায় চড়াবো না, আমার মেয়ে পড়ে ব্যথা পেলো, এরকম নার্ভাস হয়ে গিয়েছিলেন ওই সময়টা যে আমার হাত থেকে দোলনা থেকে আমার মেয়ে পড়ে গেল। তো বাবা তো বাবা এরকমই হয়।
হ্যাঁ না,
আর এখানে উপর থেকে মানে এই যে নাগরদোলা যেটা থাকে বড়টা,
হাতিও না হাত।
মুখ তুলছি না।
ওইখান থেকে যে সারা ড্রিমল্যান্ড পার্কের যে একটা ভিউ থাকে না, ওইটা খুব সুন্দর দেখা যায়।
হুম।
তো আপনাদেরকে আমি একটু করে দেখাচ্ছি কতটুকু সুন্দর লাগছে। উপর থেকে নিচটা আমি ভিডিও করেছি। তো আরেকটা ভিডিও আমি আপলোড করব। কিছুদিন আগে গিয়েছিলাম আমার ইয়েতে, আমার খালা এসেছিলেন লন্ডন থেকে, তো ওনাদের সাথে গিয়েছিলাম। তো ওই ভিডিও ক্লিপগুলো যদি থাকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ওই ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা কি কি করছি আপনারা ভিডিওতে দেখতে পারবেন, আমি রিয়েল ভয়েসগুলোই দিচ্ছি।
বাপ অনবাই চাও একবার। সান গ্লাস পিন্ধতে
দিনের বেলা থেকে রাতের যে এই ভিডিওগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে যখন লাইটিং করে ড্রিমল্যান্ড পার্কে, আরও বেশি ড্রিমল্যান্ড পার্কটা আরও বেশি সুন্দর লাগে রাতের বেলা।
মাথার
তো একটু পরে আপনাদের দেখাবো একজন শিল্পী ওইখানে গান গাচ্ছিলেন, আমাদেরকে গান শুনিয়েছেন। তো আপনারা শুনতে থাকুন উনি কিভাবে আমাদেরকে গান গেয়ে ইমপ্রেস করাচ্ছিলেন। তো আমরা ওনাকে বকশিসও দিয়ে এসেছিলাম, আর উনি ভালো গানও করেন। ওইখান থেকে আমরা ঝালমুড়ি কিনেছিলাম, ঝালমুড়ি খেয়ে সবার তো নাজেহাল অবস্থা। তার উপর আবার মুরব্বী কাকার যে মানে চাচার যে একটা গান, ওই গানটা খুবই মজা লাগছিল তখন।
ঠিক আছে, সবাই হরি দেখো। আমার ঘুম ভাঙ্গাইয়া গেল গলন সামনে লন্ডনিয়া আফা আইছইন পার্কে সালাম জানাইলাম।
জানো।
লন্ডনি সাব আইছইন পার্কে সালাম জানাইলাম। উদাসী বানাইলো মোরে
লগে মিউজিক দেউতে হেই হুই হইয়া।
কালে রে লন্ডনি ভাই সাব রে। ঘুম ভাঙ্গাইয়া গেল আমার লন্ডনি ভাই সাব রে। উদাসী বানাইলো গো লন্ডনি আফারে। ড্রিমল্যান্ড পার্কে লন্ডনি সাব জানাইলাম সালাম। আমার লন্ডনি আফারে ও যে ধন্যবাদ দিলাম গো মরার কোকিলে। ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলে, আমায় উদাসী বানাইলো রে বনের কোকিলে। উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে বনের কোকিলে।
Finish, finish.
ঘুম ভাঙ্গাইয়া গেল আমার লন্ডনি আফারে।
ওই যে।
উদাসী বানাইলো আমার লন্ডনি আফারে।
যাইবো কি?
তো মুরব্বী কাকার গান শোনার পর তারপর আমরা আস্তে আস্তে মানে বেরিয়ে মানে রওনা দিয়েছিলাম। তো এখানে কয়েকটা রাইড চড়া হয়েছে, সবগুলো রাইড চড়ি না যারার জন্য। ও মানে ওর আব্বুর কথা হলো ভয় পাবে, ব্যথা পাবে। আর আমরা মূলত যারার জন্যই গিয়েছিলাম। তো ও ততটা উপভোগ করেনি। আসলে ড্রিমল্যান্ড পার্কে এরকম বড়দের ছোটদের মানে যারা একটু ম্যাচিওর বয়সের বাচ্চারা থাকে ওদের জন্য আবার ঠিক আছে, যারা তো একদম ছোট ওর জন্য আবার মানে এটা এতটা ওর জন্য এনজয়েবল হয়নি। তো ওর যাতে পছন্দ করে ওই রকম আমরা মানে ইনডোর যে প্লেগ্রাউন্ড থাকে ওইটা ও পছন্দ করে, তো সেই জন্য আমরা ওকে নিয়ে যাব এখন একটা আমাদের সিলেটেরই ইনডোর কাইস যে মানে থাকে প্লেগ্রাউন্ড, ওইখানে। এটা হচ্ছে উপশহর হাটে। ওই হাটের ওইটায় আমরা অনেকবার ওকে নিয়ে গিয়েছিলাম। তো ওই জায়গাটা স্পেসও একটু বড় আছে, আর ও খুব এনজয় করে ওইখানে গিয়ে। তো ওনার যে বন্ধু ছিলেন, বন্ধুর ছেলে মেয়েরাও ওখানে গিয়েছিল। তো আমরা প্রথমে উপরের দিকে উঠছিলাম, তখন তাদের শপিং মলের অফ ডে ছিল ওই সময়, আর রেস্টুরেন্ট খোলা ছিল। তো রেস্টুরেন্টে আমরা কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে তারপর ওদেরকে ভিতরে ঢুকিয়ে, ঢুকে বলতে আমরা ওদের সাথে ঢুকেছিলাম, আমার মেয়ের সাথে আমি আর ওনার ওয়াইফ ঢুকেছিলেন, ওনার বন্ধুর ওয়াইফ ঢুকেছিলেন আর কি। তো বাচ্চারা তো দুষ্টামি করবে, মারামারি করবে, তাও মার সাথে থাকলে ভালো হয়। আর ওনারা দুই বন্ধু চলে গিয়েছিলেন মানে বাইরে ঘুরতে, আর আমরা এখানে বাচ্চাদের সামলাচ্ছিলাম।
তো হাট হচ্ছে একটা মেগা মল। ওইখানে মানে ডেকোরেশনগুলো এত সুন্দর, মানে এত ভালো লাগে ডেকোরেশনগুলো। আর যে ফুডগুলো থাকে সেগুলোর কোয়ালিটিও ভালো, কিন্তু খুবই এক্সপেন্সিভ। তো এখানে দেখুন ওনাকে আমরা ভিতরে নিয়ে ঢুকেছি, ইনডোর প্লেগ্রাউন্ড। তো প্লেগ্রাউন্ডটা অত বেশি বড় না, আবার অত বেশি ছোট না। আরেকটা আছে এটার সাইডে, ওইটা আরো বড়।
যারা যাও, দিও দিও, এরে ওই দিও।
তো এখানে আর যাইনি, এটাতে ঢুকেছিলাম।
ও আম্মুরা ঠিক করে। Wheels on a bus go round and round, round and round. আয়ো আয়ো আয়ো, আও আও। ইয়া, এগো নষ্ট। ইয়ে ইয়া। লামতাই নি লামতাই। ওটা বো, ওটা। হ্যালো। বিষম বিষম।
যেহেতু এখানে অনেক বাচ্চা, সেহেতু এখানে অনেক ক্রাউড হচ্ছে, আর ভিডিওতেও আপনারা শুনতে পারছেন। আর যারা খুবই খুবই এনজয় করছিল, তাই আমার মানে ভাবলাম আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার করি। এগুলা ভিডিওগুলো ইউটিউবে স্মৃতি হয়ে থাকবে, আমরাও বড় হলে দেখতে পারবো, ওকেও দেখাতে পারবো, যার জন্য ভিডিওগুলো করা, আপনাদেরও ভালো লাগতে পারে। তো আজকের ভিডিওতে এগুলোই বেশি থাকছে। আর জানি না এখানে বাচ্চাদের সং মানে গানগুলো ছাড়ছিল, আমার ইউটিউবে আবার কপিরাইট না আসে, তা আমি কিছু কিছু মানে জায়গায় আমি মানে রিয়েল ভয়েসটা রেখেছিলাম, যেখানে আবার বাচ্চাদের গান দিচ্ছিল, ওইটা আবার অভিনয় করে করে ও দেখাচ্ছিল, যেভাবে কার্টুনে অভিনয় করে দেখায় ওই গানগুলা ছেড়েছিল, তাই ও দেখাচ্ছিল। আমি এগুলা মিউট করেছি কারণ গানগুলা থেকে কপিরাইট আসতে পারে। আর এখানে দেখুন আমার মেয়ে ম্যাচিং করছিল এগুলা, মানে এগুলা আবার কি পাজল হয়তো এগুলা মিলাচ্ছিল। এখানে ABCD এরকম লেখা থাকে, ওইগুলা মিলাচ্ছিল। তো বাচ্চা মানুষ, তার এগুলা বেশি পছন্দ হয়েছে। আর একদম ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চারা বেশিরভাগই এগুলাতে আসে, তো ওদের পছন্দের। আর বাচ্চারা তো যেখানে বড়দের মানে যেগুলা সেগুলা পছন্দ করে না ওরা, তো এগুলাই ওর বেশি পছন্দ, তাই আমরা এখানেই নিয়ে আসি বারবার।
দাঁড়া, আবার চাও। আইও, আইও, আমরা যাই কিন্তু কি।
তো আজকের ভিডিওটা আমার শেষের পর্যায়ে চলে আসছে। আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক করবেন আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ও ভালোভাবে পড়ালেখাটা করতে পারে।
Hello, this is your house. This is your house. হ্যাঁ।
তো মেয়েকে নিয়ে আমাদের আজকের ভিডিওটা পুরোটাই ছিল। আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া এবং আশা রেখে, আমার ভিডিও দেখার আশা রেখে সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।